নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? রত্নাস কিচেনে আপনাদের স্বাগত। আমার আজকের রেসিপি আইসক্রিম। গরম পড়েছে, আপনারাও বাড়িতে এভাবে একটা হেলদি আইসক্রিম তৈরি করতে পারেন বাচ্চাদের জন্য। বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করবে। আমরা সকলেই কিন্তু আইসক্রিম খেতে কম বেশি সবাই পছন্দ করি। আশা করি আজকের এই আইসক্রিম রেসিপি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আমার নিত্য নতুন ভিডিও সবার প্রথম আপনি পেয়ে যাবেন। যারা ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখছেন, যদি ভালো লাগে আমার পেজটিকে ফলো করে দিবেন। চলুন রেসিপিটা শুরু করি।
এখানে আমি এই রাঙ্গা আলুর আইসক্রিমের জন্য আমি তিনটে রাঙ্গা আলুকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এই রাঙ্গা আলুগুলোকে ভালো করে একটু সেদ্ধ করে নেব। রাঙ্গা আলুগুলোকে যে আমি সিদ্ধ করতে বসিয়েছিলাম, সেই রাঙ্গা আলুগুলোকে সিদ্ধ করে দেখুন এটার বাইরের আমি লাল খোসাটা ফেলে দিয়েছি। এখন আমি এটাকে এইভাবে ছুরির সাহায্যে একটু টুকরো টুকরো করে নেব। এটা কিন্তু আপনারা যে কোনোভাবেই টুকরোটা করতে পারেন। এটা একটা রাফলি টুকরো করতে হবে, কারণ এটাকে আমি পেস্ট তৈরি করব। তো ছোট ছোট পিস করে নিলে পেস্টটা কিন্তু খুব সুন্দর হবে। এখন আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, আর এই মিক্সিং জারের মধ্যে প্রথমে আমি দিয়ে দেব এই চায়ের চামচ দিয়ে আমি 3 চামচ চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। আর দিয়ে দিব 3টে এলাচ, আর দিয়ে দিচ্ছি 1 চামচের মতো নারকেল কোড়া। এটা অপশনাল, আপনাদের হাতের কাছে থাকলে আপনারা দিবেন, না দিলেও কিন্তু এই রাঙ্গালুর আইসক্রিমটা খেতে কিন্তু অসাধারণ হবে। আর দিয়ে দিব এখানে আমি কিছুটা আলমন্ড আর কাজু নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিব এর মধ্যে এই রাঙ্গা আলুগুলো। আর দিয়ে দিচ্ছি এর মধ্যে 2 চামচ গুঁড়ো দুধ। এখন আমি এর মধ্যে সামান্য 2-3 চামচের মতো একটু জল অ্যাড করে দিলাম। তাহলে কী হবে, পেস্টটা তৈরি করতে খুব সুবিধা হবে। এখানে কিন্তু বেশি জল দিয়ে দেবেন না, তাহলে কিন্তু এই পেস্টটা কিন্তু খুব পাতলা হয়ে যাবে। জলটা কিন্তু প্রথমে 1-2 চামচ দিয়ে পেস্টটা করবেন, যদি মনে হয় তাহলে আরও 1-2 চামচ পরে অ্যাড করবেন। তো আমি এটা পেস্ট করে ফিরে আসছি।
পেস্টটা আমার তৈরি হয়ে গেছে। দেখুন কতটা স্মুথ করে এই পেস্টটা তৈরি করেছি। ঠিক এরকম কিন্তু স্মুথ করে পেস্টটা তৈরি করতে হবে, যাতে আলুর কোনো দানা না থাকে। আর বাদামগুলোও কিন্তু খুব সুন্দর পেস্ট হয়ে গেছে। আর ঘনত্বটা দেখতে পেয়েছেন, ঠিক এরকম ঘনত্বের কিন্তুই রাখতে হবে। আমি কিন্তু এখানে টোটাল 5 চামচ, এই চামচ দিয়ে চায়ের চামচের 5 চামচ কিন্তু জল ব্যবহার করেছি। জলটা কিন্তু খুব সাবধানে ব্যবহার করতে হবে, বেশি পাতলা হয়ে গেলে কিন্তু আইসক্রিমটা খেতে একটুকু ভালো লাগবে না, আর আইসক্রিমটা জমতেও কিন্তু খুব অসুবিধা হবে। তো ঠিক এরকম ঘনত্বেরই কিন্তু এই ব্যাটারটা তৈরি করতে হবে। আর বন্ধুরা, আমি এখানে কিন্তু চিনির ব্যবহার করেছি। আপনারা যদি এই আইসক্রিমটাকে আরও হেলদি করতে চান তাহলে চিনির পরিবর্তে কিন্তু এটা গুড় দিয়েও কিন্তু এই আইসক্রিমটা তৈরি করা যায়। এতেও কিন্তু এই আইসক্রিমটা খেতে খুব ভালো লাগবে। এখন আমি এরকম একটা আইসক্রিম মোল্ড নিয়ে নিয়েছি, আর এই আইসক্রিম মোল্ডের মধ্যে কিন্তু আমি আইসক্রিমটাকে সেট করব। এখন আমি এর মধ্যে এই ব্যাটারটা পুরোটা ঢেলে দেব। আইসক্রিমটা আমার পুরো মোল্ডে ঢালা হয়ে গেছে। আর এইভাবে একটু ইয়ে করে দিতে হবে, তাহলে কী হবে, আইসক্রিমটা খুব সুন্দর করে ভেতরে যে এয়ারটা থাকবে সেই এয়ারটা বেরিয়ে যাবে। আর এই চামচের সাহায্যে একটু এইভাবেই একটু সমান করে দেব। আর এইভাবে একটু ডিপ করে দিলে কি হবে, ভিতরের এয়ারটা বেরিয়ে যাবে। এখন আমি এর মধ্যে এই পেপারটা দিয়ে খুব ভালো করে কিন্তু মুড়ে দেব, যাতে ফ্রিজে রাখলে ভেতরে যেন বরফটা না বসে যায়। আপনাদের কাছে যদি এই পেপার না থাকে, আপনারা কিন্তু প্লাস্টিকের যে কোনো একটা মোটা প্লাস্টিক দিয়ে ভালো করে এইভাবে মুড়ে একটু গার্ডার পেঁচিয়ে দিবেন, তাতেও কিন্তু খুব সুন্দরভাবে এই ইয়েটা আইসক্রিমটা বসে যাবে। এখন আমি এই সেলোফিন পেপারটাকে ভালো করে সেট করে দিয়েছি। দেখুন ঠিক এইভাবে করে দেবো, তাহলে কী হবে, উপরে কিন্তু বরফটা জমবে না আর আইসক্রিমটা খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। আর এখন এইভাবে এটাকে একটা ঢাকা চাপা দিয়ে দেবো। দিয়ে এটাকে আমি 10 থেকে 12 ঘন্টার মতো আমি এইভাবে ফ্রিজে রেখে দেবো, ডিপ ফ্রিজে। তো আইসক্রিমটা তৈরি হয়ে গেলে তারপর আপনাদেরকে আমি দেখাচ্ছি। আইসক্রিমটাকে আমি 12 ঘন্টা ডিপ ফ্রিজে রেখেছিলাম। এখন আমি এটা আপনাদের সামনে নিয়ে এসেছি। দেখুন কতটা সুন্দর জমে গেছে আইসক্রিমটা। এখন আমি এটাকে আপনাদেরকে একটু তুলে দেখাবো।
আমার কাছে যেহেতু স্কুপ নাই, তাই আমি এইভাবে একটা চামচের সাহায্যেই স্কুপ করে নিচ্ছি। দেখুন, আপনাদের কাছে যদি স্কুপার থাকে তাহলে স্কুপার দিয়ে স্কুপ করে নেবেন। দেখুন, আইসক্রিমটাকে আমি পুরো স্কুপ করে তুলে নিয়েছি, কতটা সুন্দর হয়েছে। এখন আমি উপরে একটু গার্নিশিংয়ের জন্য ড্রাই ফ্রুটস এইভাবে ছড়িয়ে দেবো। আপনারা আপনাদের পছন্দ মতো ড্রাই ফ্রুটস দিয়ে দিতে পারেন। তো আমি এইভাবেই কিন্তু এই আইসক্রিমটাকে সার্ভ করব। তো বন্ধুরা, আজকের আমার এই হেলদি রাঙ্গা আলু বা মিষ্টি আলুর আইসক্রিমটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। একদিন অবশ্যই বাড়িতে এইভাবে আইসক্রিম তৈরি করে খাবেন। আর এটা কিন্তু খুব হেলদি একটা আইসক্রিম, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করবে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে আমার দেখা হবে। Thank you.